হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে কিচেনে করলাম এই জিভে জল আনা টক, ছোটো মাছের টক। তো দেখতেই পেলে টকটা কেমন, কত সুন্দর লোভনীয় হয়েছে। তো এই যে মাছগুলোকে আমি লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। তো একটা কড়াই নিয়ে কড়াইটাতে তেল পরিমাণ মতো দিয়ে মাছগুলোকে আমি অল্প অল্প আঁচে করে ভেজে নেব। মাছটা একবারে দিইনি, একবারে দিলে অতটা ভালো মচমচে করে ভাজা হয় না। আমি মুচমুচে করে জাস্ট মাছটাকে ভেজে নেব। তো এই ফাঁকে দেখিয়ে দিলাম আমি একটু তেঁতুল নিয়েছি। তো তেঁতুলটা অনেক পুরনো, তো শক্ত হয়ে গেছে, সেই জন্য আমি গরম জল করে ভিজিয়ে রেখে দিয়েছি। গরম জলে ভেজালে তেঁতুলের যে কাত সেটা ভালোভাবে বের হয়ে আসবে। আর এই যে মাছ আমি এক পিঠ ভেজে নিয়েছি, দু পিঠই মচমচে করে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো মাছ আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। তো আবার তোলার পর কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে আর কিছুটা মাছ আছে সেটাও আমি ভেজে নেব। তো এর ফাঁকে বলি, ভিডিওটা কেমন লাগছে আশা করি জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, পাশে থাকবেন, আর একটু ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিয়ে। আপনাদের ভালোবাসা না থাকলে এগাতে পারবো না। তো সবাই কি পাশে চাইছি, আমিও সবারই পাশে আছি। তো আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের আইডিতে ঢুকে আমিও সাপোর্ট করে আসব। তো কড়াইয়ে পরিমাণ মতো তেল দিচ্ছি। আগে দেখতে পেলে মাছগুলো সব উঠিয়ে নিয়েছি। তো তেল দেওয়ার পর আমি কড়াইয়ে পেঁয়াজ দিয়েছি কিছুটা, আর কাঁচা লঙ্কা দিয়েছি। তো পেঁয়াজটা হালকা ভেজে তার মধ্যে একটু পাঁচফোড়ন অ্যাড করলাম, তেলের ওপরে দিইনি। তো পেঁয়াজটা বেশি ভাজেনি, হালকা ভেজে তার উপরে তেঁতুলের কাঁচটা দিয়ে দিয়েছি, পরিমাণ মতো লবণ, হলুদ, ম্যাক্সিমাম এগুলো তো লাগবেই।
আর ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টে বলবেন। তো ভালোভাবে ফুটে এসছে, তো আমি চিনি দিচ্ছি। তো দেখো চিনিটা আমি এই চামচে 3-4 চামচ দিচ্ছি। পরে আমি পরিমাণ মতো অনেকটা দিয়েছি, কারণ টকটা একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগবে না। ওটা অফ ক্যামেরায় দিয়েছি। তো ঝোল ফুটে যাওয়ার পর আমি মাছটা দিয়ে দিয়েছি। তো অপেক্ষা করে জাস্ট ফুটে উঠে এরকম হয়েছে, কেমন লোভনীয় হয়েছে। আশা করছি ভিডিওটা আমার খুব আপনাদের ভালো লেগেছে। আর পুরো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন। টাটা।
না আর কিছু কম নয়। মরনা क्या ফের না ফের গুগল গু গু গু। গা খেয়ে এখানে ওই বিকালে থাকলে লাঠি। না আর কিছু কম নয়।